রমজান মাসের চাঁদ উঠার সাথে সাথে আল্লাহ তাআলা যেহেতু জান্নাতের দরজাগুলো খুলে দেন, রমজান মাসের চাঁদ উঠার সাথে সাথে জান্নাতের দরজা খুলে দিয়ে আল্লাহ তাআলা প্রথম স্তরের মুসলমানদেরকে মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রথম স্তর কারা? ওই সমস্ত ইমানদার, ওই সমস্ত মুসলমান মুমিনরা প্রথম স্তর অধিকার করছে। যেই সমস্ত মুসলমানেরা গুনাহ করে না, অনিচ্ছায় কিছু হতে পারে কিন্তু ইচ্ছা করে কোনো গুনাহ করে না, সব সময় নেক আমল করার চেষ্টা করে, এই প্রথম স্তরের মুসলমানদেরকে আল্লাহ তাআলা রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। বলবেন হুজুর, রমজান মাস গোটা মাসই তো সম্মানিত মাস, তাহলে রমজানটা তিন ভাগ কেন? রহমত, মাগফিরাত, নাজাত, কি বলেন ঠিক কিনা? তিন ভাগ কেন? এটা মানুষের বানানো নয়, হাদিস থেকে পাওয়া যায়। বাইহাকি শরীফের মধ্যে আসছে আল্লাহ তাআলা রমজানকে তিন অংশে বিভক্ত করেছেন। সুবহানাল্লাহ বলে। কারণ কি, কেন করছেন? রমজানকে তিন ভাগ করার কারণ উল্লেখ করা হয়েছে, পৃথিবীর জমিনে যত মুসলমান রয়েছে, এই মুসলমানদের তিনটা স্তর, তিনটা ভাগ রয়েছে। এক ধরনের মুসলমান আছে যারা জীবনে গুনাহ করে না, নেক আমল ছাড়ে না, সমস্ত গুনাহগুলো থেকে বিরত থাকে, গুনাহ করতে চায় না, গুনাহ করে না। এই ধরনের মানুষগুলোকে এক নম্বর মুসলমান বলা হয়। আর এক ধরনের মানুষ আছে, আর এক ধরনের মুসলমান আছে যারা গুনাহ করে, নেক আমল করে। এই ধরনের মানুষগুলোকে দ্বিতীয় স্তরের মুসলমান মনে করা হয়। আর আরেক ধরনের মুসলমান আছে যারা জীবনে নেক আমল করে না, শুধুমাত্র গুনাহ নিয়ে ব্যস্ত থাকে। কি বলেন ঠিক কিনা? এই কোয়ালিটির মুসলমানদেরকে তৃতীয় স্তরের মুসলমান বলা হয়। আমাদের দেশে অনেক মুসলমান এখনো পাওয়া যায়। এই রমজান মাস যে আসছে, রমজান মাস যে চলতেছে, তার কোনো খবর নাই। রমজানের আগেই যেমন গুনার মধ্যে ব্যস্ত ছিল, রমজান মাসেও ঠিক তেমনই গুনার মধ্যে ব্যস্ত আছে। রমজানের আগে যেমন দিনের বেলা পানাহার করত, এই রমজান মাসেও দিনের বেলা পানাহার করে। রমজানের আগে যেমন নামাজ পড়তো না, রমজান মাসেও নামাজ পড়ে না, আছে না নাই? তিন স্তরে মুসলমান। রমজান মাসের চাঁদ উঠার সাথে সাথে আল্লাহ তাআলা যেহেতু জান্নাতের দরজাগুলো খুলে দেন, রমজান মাসের চাঁদ উঠার সাথে সাথে জান্নাতের দরজা খুলে দিয়ে আল্লাহ তাআলা প্রথম স্তরের মুসলমানদেরকে মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রথম স্তর কারা? ওই সমস্ত ইমানদার, ওই সমস্ত মুসলমান মুমিনরা প্রথম স্তর অধিকার করছে যেই সমস্ত মুসলমানেরা গুনাহ করে না, অনিচ্ছায় কিছু হতে পারে কিন্তু ইচ্ছা করে কোনো গুনাহ করে না, সব সময় নেক আমল করার চেষ্টা করে। এই প্রথম স্তরের মুসলমানদেরকে আল্লাহ তাআলা রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। এক ধরনের মুসলমান যারা জীবনে গুনাহ করতে চায় না, নিজের অনিচ্ছায় কিছু গুনাহ হয়ে যায়, এই ধরনের মুসলমানদেরকে আল্লাহ তাআলা রমজানের প্রথম অংশেই নিজের দয়ায় নিজের রহমত দিয়ে মাফ করে দেন। আর দ্বিতীয় দশ দিনে এক ধরনের মুসলমানদেরকে আল্লাহ তাআলা মাফ করেন। ওই মুসলমানগুলোকে মাগফিরাতের দিনে আল্লাহ তাআলা মাফ করতে থাকেন যেই মুসলমানগুলো সমাজে চলা অবস্থায় নেক আমল করে আবার গুনাহ করে। কি বলেন, আছে না নাই? কথা কি বোঝা যায় না? গুনাহ করে নেক আমল করে, সামাজিক কারণে অথবা পারিবারিক কারণে কখনো কখনো গুনাহ করে ফেলে, আবার নেক আমল করে। এই মুসলমানগুলো দ্বিতীয় স্তরের মুসলমান। আর এই দ্বিতীয় স্তরের মুসলমানদেরকে আল্লাহ তাআলা মাগফিরাতের দিনগুলো শুরু হওয়ার থেকে নিয়ে মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। তবে শর্ত আছে, শর্ত ছাড়া নয়। যারা মাপ চাইবে তাদেরকে মাফ করা হবে, মাপ না চাইলে পরে মাফ করা হবে না। কি বলেন, ঠিক কিনা? তওবা করলে, মাপ চাইলে মাপ পাওয়া যাবে, মাপ না চাইলে আল্লাহর অত ঠেকা পড়ে নাই যে আল্লাহ মাফ করে দিবেন। রমজান মাস যেহেতু আল্লাহ দিলেন মাপ চাওয়ার জন্য, তার প্রিয় হওয়ার জন্য, তার নৈকট্য হাসিলের জন্য, রমজান মাসে তারা যারা আল্লাহ তাআলার কাছে মাপ চায়, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের সবাইকে মাফ করে দেই। সুবহানাল্লাহ। তবে কিছু কিছু মাপ চাওনিওয়ালাদেরকে প্রথম অংশে মাফ করে দেই, আর কিছু কিছু মাপ চাওনিওয়ালাদেরকে দ্বিতীয় অংশে মাফ করে দেই, আর কিছু কিছু মাপ চাওনিওয়ালাদেরকে আমি আল্লাহ তৃতীয় অংশে মাফ করে দেই। সুবহানাল্লাহ।
প্রথম অংশে নেককারদেরকে মাফ করা হয়, আর দ্বিতীয় অংশে গুনাহ করে নেক আমল করে এই ধরনের মানুষদেরকে মাফ করা হয়, আর তৃতীয় অংশে ওই সমস্ত মুসলমানদেরকে মাফ করা হয় যারা জীবনটা গুনাহের মধ্যে কাটায় দিছে, জীবনে কোনো নেক আমল করে নাই। এই ধরনের মুসলমানগুলো রমজানের শুরু থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে থাকে। আল্লাহ তাআলা বলেন, নাজাতে নাজাতের দিনগুলোতে আমি আল্লাহ তাআলা এদের সবাইকে নাজাত দিয়া দেই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ রে, রমজানের উপলক্ষে রমজানকে উসিলা করে আমি আল্লাহ তোমাদের জন্য জাহান্নামে জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম, জান্নাতের দরজা খুলে দিলাম। রমজান মাস পাইয়া যদি আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের যাবতীয় গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। অনেক মুসলমান গুনাহ করতে করতে জীবন কাটায়া দিছে, জীবনের বেশিরভাগ সময় গুনাহের মধ্যে কাটায় দিছে। তারা চিন্তা করে, সারা জীবন গুনাহ করলাম, পুরা বছরের এগারো মাস গুনার মধ্যে লিপ্ত ছিলাম, আর এগারো মাস পরে রমজান মাস আসলো, এগারো মাস গুনার পরে রমজান মাসে যদি আমি ইবাদত করি তাহলে কি আল্লাহ আমারে মাফ করবে নাকি? আমার জীবনটা গুনার মধ্যে কেটে গেল, আর এই বছরের মধ্যেও এগারো মাস আমি গুনাহ করলাম, রমজানের এক মাস নেক আমল করলে কি এমন হবে? সুতরাং আমি নেক আমল করব না, আমি গুনার মধ্যেই লিপ্ত থাকব। আল্লাহ বলেন, না না না, তোমার চিন্তা চেতনা, তোমার চিন্তা ধারণা একেবারে ভুল, নাউযুবিল্লাহ। তুমি যে চিন্তা করলা, আল্লাহ তোমার চিন্তা সম্পর্কে বলেন না, তোমার চিন্তাটা ভুল, কারণ আমি আল্লাহ সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর পয়গম্বরের উপর কোরআনুল কারীমের আয়াত নাযিল করে আল্লাহ জানায় দেন, হে আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আল্লাহর বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা যারা গুনাহ করে করে জীবন কাটায়া দিছো, তোমরা যারা গুনাহ করে করে জীবন অতিবাহিত করলা, ও আল্লাহর বান্দারা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ স্বয়ং বলছেন, তোমার জীবন গুনার মধ্যে কাটছে, তাতে কি তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ বলি।
ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, পঞ্চাশ বছর গুনাহ করলা, আশি বছর গুনাহ করলা, রমজান মাসে যদি খাঁটি তওবা করো, একবার আমি আল্লাহকে ডাক দিবা, দেখবা ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ।